কাজাখস্তানের আকতাউ শহরের কাছে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। সব যাত্রীরই মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। এক রাশিয়ান সংবাদ সংস্থার মাধ্যমে জানা যায়, বুধবার সকালে এই দুর্ঘটনা ঘটেছে। মূলত খারাপ আবহাওয়ার কারণেই এই ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। আজারবাইজান এয়ারলাইন্সের এই বিমান বাকু থেকে রাশিয়ার গ্রোজনিতে যাচ্ছিল। মাঝপথে কোনো এক কারণে তা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দুর্ঘটনার মুহূর্তে যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে বিমানটি ক্রমশ নিচের দিকে নামতে শুরু করেছিল। রাশিয়ার এক সংবাদ সংস্থার তরফ থেকে জানানো হয়েছে যে কুয়াশার কারণে হয়তো পাইলট দিকভ্রষ্ট হয়েছিলেন, যার ফলে তিনি পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। সেই কারণেই এই দুর্ঘটনা। তবে ভেঙে পড়ার আগে বিমানের পাইলট এমার্জেন্সি ল্যান্ডিং এর অনুরোধ করেছিলেন বলে জানা গিয়েছে, কিন্তু কোনো উত্তর পাননি। এরই মাঝে কাজাখস্তানের বিমান সংস্থার তরফে জানানো হয়েছে, ওই বিমানটিতে সাতষট্টিটি জন যাত্রী এবং পাঁচজন ক্রু সদস্য ছিলেন। শেষ পাওয়া খবর, ছয় জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছে বাহান্ন জন উদ্ধারকারী দলের সদস্য।